লোকসভা ভোটের পর প্রথম বাজেট পেশ করল কেন্দ্র, আর তাতে ট্যাক্সের ক্ষেত্রে কি বিশেষ ছাড় দেওয়া হলো তার দিকে মুখিয়েছিলেন সবাই। তবে আশা থাকলেও তা কি পূরণ হলো সেটাই আপনাদেরকে বলি। পুরনো ব্যবস্থায় অর্থাৎ ওল্ড রেজিম আয়করের ক্ষেত্রে কোনো পরিবর্তন করা হলো না এবছরের কেন্দ্রীয় বাজেটে। তবে নতুন ব্যবস্থায় বা নিউ রেজিমে আয়করের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তনের কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। পুরনো ব্যবস্থা ওল্ড রেজিমে আয়করের ক্ষেত্রে কোনো পরিবর্তনের কথা ঘোষণা করা না হলেও নতুন ব্যবস্থা নিউ রেজিমে বেশ কিছু বদল আনা হয়েছে। নতুন ব্যবস্থায় স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 থেকে বাড়িয়ে 75,000 করা হলো। নতুন ব্যবস্থায় নিউ রেজিমে 17,500 টাকা পর্যন্ত বাঁচাতে পারবেন করদাতারা। এবার আপনাদেরকে গ্রাফিক্যালি দেখাই ঠিক কি কি পরিবর্তন হয়েছে, কি কি নতুন জিনিস এলো এবারে। নিউ রেজিমে স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 থেকে বাড়িয়ে 75,000 করা হলো। পারিবারিক পেনশনের ক্ষেত্রে 15,000 থেকে বাড়িয়ে 25,000 টাকা করা হলো। 0 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত বছরে আয় করলে কোনো কর দিতে হবে না। 3 থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত বছরে আয় করলে কর দিতে হবে 5%। বছরে আয় 7 থেকে 10 লক্ষ টাকা হলে কর দিতে হবে 10%। বাৎসরিক আয় 10 থেকে 12 লক্ষ টাকার মধ্যে হলে কর দিতে হবে 15% হারে। 12 লক্ষ টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত কর দিতে হবে 20%। বছরে আয় যদি 15 লক্ষ টাকার বেশি হয় তাহলে 30% হারে দিতে হবে কর। নির্মলা সীতারামন তিনি ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
Personal income tax. Coming to personal income tax rates, I have two announcements to make for those opting for the new tax regime. First, the standard deduction for salaried employees is proposed to be increased from 50,000 to 75,000 rupees.
Similarly, deduction on family pension for pensioners is proposed to be enhanced from 15,000 to 25,000 rupees. This will provide relief to about 4 crore salaried individuals and pensioners. Second, in the new tax regime, the tax rate structure is proposed to be revised as follows. 0 to 3 lakh rupees, nil. 3 to 7 lakh rupees, 5%. 7 to 10 lakh rupees, 10%. 10 to 12 lakh rupees, 15%. 12 to 15 lakh rupees, 20%, and above 15 lakh rupees, 30%. As a result of these changes, a salaried employee in the new tax regime stands to save up to 17,500 rupees in income tax.
Lok Sabha ভোটের পর প্রথম বাজেট পেশ করল কেন্দ্র, আর তাতে ট্যাক্সের ক্ষেত্রে কি বিশেষ ছাড় দেওয়া হলো তার দিকে মুখিয়েছিলেন সবাই। তবে আশা থাকলেও তা কি পূরণ হলো সেটাই এবার আপনাদেরকে বলি। পুরনো ব্যবস্থায় অর্থাৎ ওল্ড রেজিম আয়করের ক্ষেত্রে কোনো পরিবর্তন করা হলো না এই বছরের কেন্দ্রীয় বাজেটে। তবে নতুন ব্যবস্থায় বা নিউ রেজিমে আয়করের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তনের কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। পুরনো ব্যবস্থা ওল্ড রেজিমে আয়করের ক্ষেত্রে কোনো পরিবর্তনের কথা ঘোষণা করা না হলেও নতুন ব্যবস্থা নিউ রেজিমে বেশ কিছু বদল আনা হয়েছে। নতুন ব্যবস্থায় স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 থেকে বাড়িয়ে 75,000 করা হলো। নতুন ব্যবস্থায় নিউ রেজিমে 17,500 টাকা পর্যন্ত বাঁচাতে পারবেন করদাতারা। আপনাদেরকে গ্রাফিক্যালি একবার দেখাই ঠিক কি কি পরিবর্তন এলো নিউ রেজিমে। নিউ রেজিম স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 থেকে বাড়িয়ে 75,000 করা হলো। পারিবারিক পেনশনের ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন হয়েছে, 15,000 থেকে বাড়িয়ে 25,000 করা হলো। 0 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত বছরে আয় করলে কোনো কর দিতে হবে না। 3 থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত বছরে আয় হলে কর দিতে হবে 5%। বছরে আয় 7 থেকে 10 লক্ষ টাকা হলে কর দিতে হবে 10%। বাৎসরিক আয় 10 থেকে 12 লক্ষ টাকার মধ্যে হলে কর দিতে হবে 15% হারে।
12 থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত কর দিতে হবে 20%, আর বছরে আয় যদি 15 লক্ষ টাকার বেশি হয় তাহলে 30% হারে কর দিতে হবে।
Madam centre.
Nirmala Sitharaman তিনি কি বলছেন শোনাব আপনাদের।
Personal income tax. Coming to personal income tax rates, I have two announcements to make for those opting for the new tax regime. First, the standard deduction for salaried employees is proposed to be increased from 50,000 to 75,000 rupees. Similarly, deduction on family pension for pensioners is proposed to be enhanced from 15,000 to 25,000 rupees. This will provide relief to about 4 crore salaried individuals and pensioners. Second, in the new tax regime, the tax rate structure is proposed to be revised as follows. 0 to 3 lakh rupees, nil.
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।